আজকে আপনাদেরকে একটা ভাইরাল রেসিপি শিখাবো। আসসালামু আলাইকুম। বর্তমানে কেক আর পুডিং তো একটা ভাইরাল খাবার। বাংলাদেশে বর্তমানে এমন একটা অবস্থা যেটা মানুষ একবার পায় আর যেটা একবার ভাইরাল হয়, যতক্ষণ পর্যন্ত এটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত সবাই উঠে পড়ে ওইটার পিছনেই লেগে থাকে। যাই হোক ভাই, কেকও খুব ভালো বানাইতে পারি আলহামদুলিল্লাহ, আর পুডিংও খুব ভালো বানাইতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এত রাতারাতি ভাইরাল হওয়ার ইচ্ছা নাই। কিছু কিছু মানুষকে দেখলাম যে লাখ টাকার গাড়ি নিয়েও আবার কেক সেল করতেছে, কিছুই ভাইরাল হওয়ার ধান্দা।
এখানে আমি আটটা ডিম নিয়েছি, সাতটা দেশি হাঁসের ডিম আর একটা কম ছিল এই জন্যে আরেকটা মুরগির ডিম নিয়ে নিয়েছি। হাঁস বলেন আর মুরগি বলেন, যে কোনো একটা ডিম নিলেই হবে।
এখন চলেন আপনাদেরকে পুডিংয়ের রেসিপিটা দেখাই। এইখানে আমরা এক কেজির মতো গরুর দুধ নিয়েছিলাম আর আটটা ডিম নিয়েছিলাম। তারপর চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করতেছি। চুলার হিটটা বেশি হয়ে গিয়েছিল, এই জন্য চুলা থেকে বক্সটা নামিয়ে তারপর ক্যারামেলের জন্য চিনি দিয়েছি। এখন চুলার হিটটা খুব কম দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। দেখেন কত সুন্দর কালার এসেছে ক্যারামেলের। দুধটাকে অনেকক্ষণ ধরে জাল করে খুব ঘন করে নিতে হবে। যতটা বেশি ঘন করবেন পুডিংটা কিন্তু খুব ভালো করে জমে যাবে। তারপর পুডিংয়ের মধ্যে হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ খাওয়ার সময় আরো বেশি টেস্টি লাগবে। এখন এখানে একে একে সবগুলো ডিম ভেঙে নিচ্ছি। এখানে প্রায় আটটার মতো ডিম দেওয়া হয়েছে। এই ডিমগুলো দিয়ে আর দুধটা দিয়ে আমরা প্রায় দুইটার মতো পুডিং করব ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে এখানে প্রায় তিনটার মতো পুডিং হয়ে গিয়েছে। আমার মেয়ে পুডিং খেতে অনেক পছন্দ করে আর আমিও পুডিং খেতে অনেক পছন্দ করি। এই জন্য ভাবছিলাম যে একসাথে দুইটা পুডিং তৈরি করে নিব, কিন্তু এখানে যে উপকরণগুলো ছিল ওইটা দিয়ে তিনটা পুডিং হয়ে গিয়েছে। এখন একটা হ্যান্ড বিটারের মাধ্যমে ডিমটাকে হালকাভাবে একটু ফাটিয়ে নিব, যাতে করে পুডিংটা খুব ভালো করে জমে যায়। আসলে পুডিং বানানোটা এতটা সহজ না, আবার এতটা কষ্টও না। যারা পারে তাদের জন্য পুডিং তৈরি করাটা একদম সহজ, আর যারা পারবে না তাদের জন্য পুডিং তৈরি করাটা অনেক কঠিন। কারণ তখন পুডিংটা খুব ভালো করে জমে না, আর তখন এটা দেখতে একদম দইয়ের মতো হয়ে যায়। কিছু কিছু পাবলিককেও তো দেখলাম যে ভাঙা পুডিংকে দই পুডিং বলেও সেল করতেছে। আর হ্যাঁ, আমি এটাতে ভ্যানিলা এসেন্স দিয়েছি, কারণ এখানে যে ডিমের স্মেলটা আছে ওইটা পাওয়া যেতে পারে পুডিং এর মধ্যে। যদি এখানে এসেন্সটা ইউজ করা হয় তাহলে পুডিং এ কোনো বাজে কোনো ডিমের ঘ্রাণ পাওয়া যাবে না। তারপর একটু একটু করে দুধটা ডিমের সাথে অ্যাড করে দিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি, কারণ এই উপকরণগুলোর মধ্যে যদি কোনো শক্ত কিছু থাকে তাহলে কিন্তু পুডিংটা খুব নরম হবে না বা তেমন একটা ভালোভাবে জমবে না। এখন একটু পানি গরম করে তারপর ওই পানিটার উপরে একটা কাপড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে টিস্যু ইউজ করতে পারেন। দিয়ে দেওয়ার পর পুডিংটা ভালো করে বসিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
কিছুক্ষণের মধ্যেই দেখবেন হয়ে যাবে আমাদের স্পেশাল পুডিং। এই যে দেখেন, পুডিং কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে আর একদম জমে গেছে। আমি একটা কাঠি দিয়ে দেখতেছিলাম যে এটা একদম পারফেক্ট হয়েছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। আর এই পুডিংগুলা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যারা দুধ ডিম খালি খেতে পারেন না, তারা এইভাবে পুডিং তৈরি করেও কিন্তু খেতে পারবেন।